বাঁকুড়ায় জেঁকে বসেছে শৈত্যপ্রবাহ। মঙ্গলবার জেলার শীতলতম দিন, তাপমাত্রা নেমে এসেছে সাত দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে। কনকনে ঠান্ডায় কার্যত বিপর্যস্ত জনজীবন। ভোর থেকেই ঘন কুয়াশা ও হিমেল হাওয়ায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে। জরুরি প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বেরোতে চাইছেন না। খেটে খাওয়া মানুষ, দিনমজুর ও ফুটপাতবাসীদের অবস্থা সবচেয়ে করুণ। অনেকেই আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন।
এই মুহূর্তে আমরা মনে হচ্ছে যেন আমরা কোনো দার্জিলিং বা কাশ্মীরে আছি, এরকম একটা অনুভূতি হচ্ছে। এবারে প্ল্যানিং আছে, আমার স্কুল আছে, স্কুল সেরে ওই ওইদিকে যেটা আছে আমরা একটু ঘুরতেই যাবো ওখানে। আমরা ওইদিকে গ্রাম গ্রাম এলাকায় যেসব জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কেমন ঠান্ডা সেটা উপভোগ করতে যাব।
দারুণ ঠান্ডা, গতকাল থেকে তো আরো ঠান্ডা বেড়েছে, প্রচণ্ড শৈত্যপ্রবাহ চলছে, হাত পা পুরো কনকনে, দারুণ ঠান্ডা। হ্যাঁ, এনজয় হচ্ছে, আর কষ্টও একটু হচ্ছে, কিন্তু এনজয়টাই বেশি হচ্ছে। এত ঠান্ডা তো পড়ে না বাঁকুড়াতে, আমাদের এদিকে এত ঠান্ডা অনুভূত হয় না, এই বছর বেশি পড়াতে এনজয় হচ্ছে আর কষ্টও হচ্ছে, সব মিলিয়ে ভালোই লাগছে, শীত উপভোগ করছি।
news Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.